Hi friends, welcome to my channel Tutorial House BD. আজ আমি আপনাদেরকে Cashile অ্যাপসের সাথে পরিচয় করে দিব। এই অ্যাপসটিতে আমরা আপনি আবার এই apps রেফার কোড দিয়ে জয়েন করলে সাথে সাথে $3 করে পাবেন। $3 আপনার ব্যালেন্সে যোগ হয়ে যাবে। আর কিভাবে মোবাইল recharge করবেন সেটা আমি দেখাচ্ছি। আর Cashile খুব ভালো মানের একটা apps. আসলে অ্যাপসটি নতুন শুরু করেছে, তো আমাদেরকে প্রচুর পরিমাণ বলতে এখানে অনেক অফার আছে, তাছাড়া আরও অনেক সিস্টেম ওরা চালু করতেছে। এটা হচ্ছে Cashile apps. হ্যাঁ, এই যে দেখুন আমার এখানে 138 টাকা অ্যাকুমুলেটেড ব্যালেন্স আছে, আর recharge এর ব্যালেন্স হচ্ছে USD $4। আমি যদি সেটাকে বাংলা টাকায় কনভার্ট করি, হ্যাঁ, সেটা হচ্ছে কত টাকা, এই যে 303 টাকা। হ্যাঁ, তো এটা আমি কীভাবে recharge করবো? সে recharge আপনি যদি আমার রেফারের এই কোডটি ইউজ করে, আমার রেফার কোডটি হচ্ছে মাইসেলফ, এটা এই নাম্বারটা দেখতেছেন এটা হচ্ছে আমার রেফার কোড। আমি অবশ্যই দেখাবো কীভাবে আপনারা এটাতে জয়েন করবেন। এই রেফার কোডটি জয়েন মানে ইউজ করে আপনারা জয়েন করলে সাথে সাথে আপনারা $3 পেয়ে যাবেন। আর কিভাবে মোবাইল recharge করবেন, এই যে দেখুন আপনি এখানে কত মোবাইল recharge করতে চাচ্ছেন, USD 1, আর এটা হচ্ছে টার্মস অ্যান্ড কন্ডিশন এটাতে, হ্যাঁ, টপ আপ যখন ক্লিক করবেন। তবে হ্যাঁ বন্ধু, কিছুটা আপনার প্রবলেম হবে বলতে আপনাকে অ্যাটলিস্ট ওদের রিকোয়ারমেন্ট recharge এ চাইছে আপনাকে $10। আমার এখন তো $4 আছে, আমি যখন আর $6 হয়ে যাবে তখন আমি recharge করতে পারবো। দেখুন আমি টপ আপে ক্লিক করলে ওরা কী বলে, এই যে দেখুন, you must have an available balance of USD $10, তারপরে টু কমপ্লিট this transaction, আমাকে $10 হলে আমি recharge করতে পারবো। আসলে Cashile ভালো মানের একটা apps, আপনি চাইলে ক্যাশে ইউটিউবে ওদের সার্চ দিয়ে দেখতে পারেন। ইউটিউবে Cashile লিখে সার্চ দিলে দেখবেন যে কী আসে, তখন আপনি এটা ব্যাপারে ধারণা নিতে পারেন। তাছাড়া আপনি সেটিংয়ে করে ধারণা নিতে পারেন। তার আগে আমি আপনাদের ফিচারটা দেখিয়ে দিচ্ছি ওদের। এটা হচ্ছে আপনার ক্লেম করে, হ্যাঁ, আপনি মানে কারোকে আপনার ফ্রেন্ড সার্কেলে কাউকে টাকা ট্রান্সফার করতে পারেন। আপনার রেফারে যারা জয়েন করবে কিংবা আপনার ফ্যামিলি কাউকে টাকা আপনি চাইলে মোবাইল recharge করে দিতে পারেন। তাছাড়া Cashile ওদের নিজস্ব যে ইয়েটা রয়েছে, মানে সেটা থেকে আপনি কিভাবে পেমেন্ট পাবেন ব্যাংকের মাধ্যমে, বিভিন্ন অফার রয়েছে এখানে, বিভিন্ন কিছু রয়েছে এখানে, ভেন্ডর, তারপর রেফার ভেন্ডর, এটা দিয়ে আপনি বিভিন্ন টাকা উইথড্র করতে পারেন। তাছাড়া আরও নতুন চালু হয়েছে, ওরা অনেক কিছু অ্যাড করবে এটাতে। তো প্রথমে আমি বলে নিচ্ছি কীভাবে এটাতে আর্ন করবেন। আমি বিডিটি কনভার্টটাকে সেটাকে আমি USD বানিয়ে নিচ্ছি। হ্যাঁ দেখুন আমি আর্ন করেছি, মাই অ্যাকুমুলেটেড ব্যালেন্স হচ্ছে 1.83, আর অ্যাভেলেবেলটা হচ্ছে আপনি recharge করবেন, আর অ্যাকুমুলেট হচ্ছে আপনি যখন আর্ন করে ইনকাম করবেন। হ্যাঁ, এই যে দেখুন এখানে আমাকে ডেইলি 2500 apps দিবে, 2500 ব্যানার দিবে। এই ব্যানারটা হচ্ছে আমি আপনাদের দেখাচ্ছি একটু পরেই। আপনি ব্যানার VPN যখন ইউজ করবেন, VPN use করার পর সাথে সাথে আপনাকে অনেক ব্যানার শো করবে, আপনি অসংখ্য apps মানে অ্যাডের মতন ব্যানার শো করবে, সেগুলো জাস্ট ভিউ করবেন, দেখলে সাথে সাথে আপনার এখানে হয়ে যাবে। তো আমি 4টা ব্যানার কমপ্লিট। আর এখানে আপনি 50টা স্ক্রিন অ্যাডস পাবেন, তারপরে 30 apps পাবেন, আর ভিডিও। আপনি এটা থেকে কত ডেইলি কত পরিমাণ আর্ন করতে পারেন সেটার একটা লিস্ট ওদের এখানে দেওয়া আছে। চলুন দেখা যাক। সাপোর্টে আপনি ক্লিক করবেন, সেটিং এখানে অপশন থেকে মেনু থেকে সাপোর্টে ক্লিক করবেন। ও চাইলে আপনি ওদের সাথে কন্ট্যাক্টও করতে পারেন, ফ্রিকোয়েন্টলি আস্ক কোশ্চেন করে কন্ট্যাক্ট করতে পারেন। আর ফ্রিকোয়েন্ট আস্ক করলে দেখুন what is Cashile, ক্যাশহিলটা কি আর কীভাবে আর্ন করবেন, Cashile আপনাকে কেন পেমেন্ট দিচ্ছে, দেখুন এখানে সকল কিছু বিস্তারিত দেওয়া আছে আপনাকে। ওরা মানে apps থেকে যে রেভিনিউ পাচ্ছে সেটা আমাদেরকে একটা শেয়ার করে দিচ্ছে আর কি। বিভিন্ন apps অ্যাড দিয়ে তারা যে রেভিনিউটা সেটা আমাদেরকে শেয়ার করে দিচ্ছে। আর ডেইলি লিমিটটা দেখুন, আমাদের ব্যানার অ্যাডস ভিউ, ব্যানারের জন্য আমরা 2500 ব্যানারের জন্য আমরা $0.5 পাবো। আর 30 apps install করলে আমরা $6 প্লাস পাবো, $6 বা তারও বেশি আর্ন করতে পারি। আর 40টা ভিডিও দেখলে আমরা $3 বা তারও বেশি পাবো। আর রেফারের, প্রত্যেক রেফারের জন্য আমরা $1 করে পাবো। তবে হ্যাঁ, আপনি যদি আমার রেফারে জয়েন করে থাকেন তাহলে কিন্তু আপনি সাথে সাথে $3 পেয়ে যাচ্ছেন। আপনি $3 পাবেন, তার আমি $1 পাবো। দেন আপনি যদি কাউকে রেফার করেন সেক্ষেত্রে আপনি $1 করে পরবর্তীতে পাবেন। তো চলুন এখানে কিভাবে আর্ন করবেন সেটা দেখাচ্ছি। তার জন্য একটা VPN use করবেন, ভালো মনে একটা VPN use করার সাথে সাথে আপনাকে অনেক অ্যাপ শো করবে, ব্যানার শো করবে সেটাতে। আর ওদের মিন টাইমে সাধারণত আপনার ভিডিওগুলো শো করে থাকে, মিন টাইম দিয়ে প্রচুর পরিমাণ করে থাকবেন যখন মিন টাইমে আর্ন করবেন, মিন টাইমে ইয়ে করবেন। তো এখানে আর্নিং মোড, তো তার আগে আমি একটা VPN use করতেছি। চলুন ফ্রেন্ডস, একটা VPN use করে দেখাচ্ছি কীভাবে আর্ন করবেন। হাই ফ্রেন্ডস, আমি একটা VPN connect করেছি। তো এখন আমি দেখাচ্ছি কীভাবে আপনারা আর্ন করবেন। এই যে দেখুন, আমি তার আগে দেখেছিলাম আমার 4টা ব্যানার শো করছে, হ্যাঁ এখন দেখুন 6টা ব্যানার শো করছে। আর এটা যখন আপনি VPN connect করে যখন মেনুতে যাবেন, আর্ন মোডে ক্লিক করবেন। আর্ন মোডে ক্লিক করলে দেখেন Cashile অ্যাপ নেক্সট, এখানে যখন ক্লিক করবেন তখন আপনাকে সেই অ্যাপসগুলো দেখাবে। এই যে দেখুন একটু, এই যে দেখুন এখানে যে অ্যাপসগুলো শো করতেছে আমি এগুলো ইনস্টল করে জাস্ট রেখে দেবো। ইনস্টল করে ওপেন করে কিছুক্ষণ রেখে দেবো। যখন আমি apps যখন রিওয়ার্ড পেয়ে যাবো দেন আমি সেই অ্যাপসগুলো আনইনস্টল করে ফেলবো। আর এখানে ওদের রুলস আছে, দেখেন এখানে প্রচুর অ্যাপ শো করতেছে। এটা হচ্ছে cash paid apps install, apps install করে আর্ন করতে পারেন। আর এটা হচ্ছে ভিডিও, হ্যাঁ ওয়াচ ভিডিও দেখে আপনি আর্ন করতে পারেন। আর সাধারণত মিন টাইমে ওদের অনেক ভিডিও পাবেন, এখানে ভিডিও দেখে তারপরে পেড সার্ভে করেও অনেক আর্ন করতে পারেন। আর এটা হচ্ছে Cashile super rewards, super rewards এটা হচ্ছে apps ইনস্টলের মতন। আর সুপার রিওয়ার্ড হচ্ছে যখন ক্লিক করবেন সুপার রিওয়ার্ডে আরও অনেক apps পাবেন, অনেক apps না আর্নিং আরও অনেক স্টেশন পাবেন। কীভাবে ইনস্টল করবেন, কীভাবে আর্ন করবেন, যে পপুলার অফার্স, হ্যাঁ আর্ন, এখানে আপনার হচ্ছে ব্যানার সিস্টেম। তো এগুলোর মাধ্যমে আপনি এখানে এটাতে যখন ক্লিক করবেন এটার জন্য আপনাকে 0.0.03 USD দেওয়া হবে এটাতে প্রত্যেকটার। এগুলো এক একটা টাস্ক হচ্ছে আলাদা, আপনি ইউজ করলে বুঝতে পারবেন কীভাবে ইউজ করবেন। আর যদি না বুঝেন অবশ্যই আমি আপনাদেরকে বুঝিয়ে দিব।
এটা হচ্ছে, আর এটা হচ্ছে ব্যানার। এই যে দেখুন ব্যানারটা হচ্ছে এটা। হ্যাঁ, আমি যখন Cashile অ্যাপসটি ইনস্টল করব, দেন আমি VPN use করার পর আমার এরকম একটা শো করবে। আর প্রত্যেক একটা বার যেমন ট্যাপ ট্যাপ দাস, ট্যাপ ট্যাপ দাস, এটা হচ্ছে আমার একটা ব্যানার। আমি এটা কেটে দিলাম কিংবা অটোমেটিক একটু পরে এটা কেটে যাবে, দেন নতুন করে আরেকটা ব্যানার আসবে। এখানে এমনিতেই এসে যাবে একটা ব্যানার, এগুলো হচ্ছে ব্যানার। তো আমাকে ডেইলি এরকম 2500 ব্যানারের জন্য আমাকে $0.5 করে দিবে। আর অ্যাপ ইনস্টল করে তো দেখালামই কীভাবে আমরা আর্ন করতে পারি। তো এখানে আমাকে দেখুন এই যে অলরেডি আমাকে 205টা, তার আগে দেখিয়েছিল কিন্তু 4টা, তারপর VPN connect করার সাথে সাথেই 6টা হয়ে গেছিলো। আর এখন মানে বেশিক্ষণ কিন্তু করিনি, তার পর্যন্তই আমাকে এখানে 204টা ব্যানার হয়ে গেছে অলরেডি। আর এখানে আজকে আমি আপনাদের যে দেখালাম, এই দেখানো পর্যন্ত আমাকে 0.04 দিয়ে দিল, 0.04 USD দিল আর কি। তো আমার এটা হচ্ছে আজকের আর্নিং 0.04। হ্যাঁ, টুডে আপনি ডেইলি কত আর্ন করতে পারেন সেটা লিমিটটাও আপনাদের দেখালাম। এই যা তারপর আপনাদের দেখাচ্ছে সাপোর্টে ক্লিক করবেন, দেন ফ্রিকোয়েন্টলি আস্ক কোশ্চেন। আর এখান থেকে আপনি অ্যাপসের ব্যাপারে আরও কিছু জানতে পারবেন। তো আসলে টিউটোরিয়ালটি বড় হয়ে যাবে ইন ডিটেলস বলতে গেলে, তো আপনারা এখান থেকে জেনে নেবেন। এখানে দেখুন ডেইলি লিমিটটা আপনি কত আর্ন করতে পারেন, ব্যানার দিয়ে কিন্তু 0.5, তারপরে 6, apps nstall করে ভিডিও দেখে 3, তারপর রেফার করে 1, 1 3 4 4 6, $10 উপরে আপনি এখান থেকে আর্ন করাতে পারেন। আর এখান থেকে আপনি কিন্তু বললামই তো আপনি recharge করতে পারবেন, আপনার ফ্রেন্ড সার্কেল কাউকে recharge করে দিতে পারবেন। তাছাড়া আপনি চাইলে টাকাও উইথড্র করতে পারবেন। আর এখানে অনেক অপশন রয়েছে, আপনারা দেখতে পারেন। অ্যাপসটি খুব ভালো মানের একটি apps. আর এই অ্যাপসের ট্রাস্টেড ব্যাপারে আমি এখনও ফার্স্ট পেমেন্ট নিইনি, তো ওইভাবে বলতে পারবো না, বাট আপনারা চাইলে দেখতে পারেন। আমার মনে হচ্ছে সত্যি ভালো মানের apps, মানে ট্রাস্টেড করার মতন পেমেন্ট দিবে মনে হচ্ছে, তো আপনারা দেখতে পারেন। আর ইউটিউবে ওদের Cashile লেগে একটা সার্চ দিলে আপনারা অবশ্যই ইউটিউবে ওদের ইয়ারটা দেখতে পারবেন। আর এটা হচ্ছে নতুন apps, তো নতুন চালু করছে ওরা, তো আমার মনে হচ্ছে দিবে। আর আপনারা কীভাবে অ্যাপসটি ইনস্টল করে মানে আর্ন করবেন, ইনস্টল করে সরি রেজিস্ট্রেশন করে, সেটার প্রসেসটা আমি দেখাচ্ছি। এটা হচ্ছে আমার রেফার কোড, এই রেফার কোডটিতে আপনাদের মানে জয়েন করতে হবে। তো আমি আপনাদের দেখাচ্ছি, সেজন্য আমি অ্যাপসটাতে লগ ইন করতেছি, লগ আউট করতেছি। হ্যাঁ, হাই ফ্রেন্ডস, Cashile টা যখন আপনি playstore থেকে download করবেন, দেন এরকম একটা পেজ দেখবেন। এরকম পেজ দেখলে আপনি জাস্ট এখানে ক্লিক করে এটাতে সাইন আপে যাবেন। দেন আপনি কী দিয়ে সাইন আপ করতে চাচ্ছেন, জিমেল আইডি দিয়ে সাইন আপ করতে চাচ্ছেন কিংবা ফেসবুক আইডি কিংবা গুগল প্লাস কিংবা টুইটার। হ্যাঁ, আমি টুইটার দিয়ে সাইন আপ করছি, তো আমি টুইটারে ক্লিক করেছি। আপনারা যেটা দিয়ে সাইন আপ করেন, এর যখন কোনোটা দিয়ে সাইন আপ করতেছেন সেটাতে ক্লিক করার পর এরকম একটা পেজ দেখবেন। তো এখানে আপনি আপনার নাম্বারটা লিখবেন। হ্যাঁ, অবশ্যই +880 দিয়ে তারপর নাম্বারটা লিখবেন। এখানে +880 দিয়ে আপনার অপারেটরটা লিখবেন, আপনার নাম, লাস্ট নেম, ইমেল, তো কনফার্ম সব কিছু দিয়ে এখানে যখন এখানে টিক দিবেন, হ্যাঁ টিক দিলে যে friends phone number এখানে আপনি আমার কোডটা দিয়ে দিবেন। আমার কোডটা আমার ভিডিওতে দেওয়া আছে, সেটা আপনি দিলে অবশ্যই আপনি $3 পেয়ে যাবেন। তারপর আমি বলেছি 015156544 95। এটা যখন দিবেন আপনি সাথে সাথে $3 করে পেয়ে যাবেন, সাথে সাথে $3 পেয়ে যাবেন আমার সাইন আপে। আর Cashile দিয়ে কীভাবে ইনভাইট করবেন, সাধারণত Cashile দিয়ে ফ্রেন্ডসদেরকে এইভাবে ইনভাইট করতে হয়। আর Cashile invitation link ওইরকম দেওয়া নেই কিংবা ইনভাইটেশন কোডে নেই। আপনার কোডটি হচ্ছে আপনার নাম্বার, কোডটি দিয়ে যখন কেউ আপনার নাম্বার দিয়ে যখন জয়েন করবে তখন সে হবে আপনার ফ্রেন্ড লিস্টে যোগ হবে কিংবা আপনার রেফারেলে যোগ হবে। তো এটার ইনভাইটেশন ওইরকম কোনো লিঙ্ক নেই, আপনারা playstore থেকে অ্যাপসটি নামাতে হবে। playstore Cashile লিখে সার্চ দিন, দেখুন playstore পেয়ে যাবেন। আমি তারপরে দেখাচ্ছি। দেখুন ফ্রেন্ডস, আপনি যখন playstore সার্চ বক্সে Cashile লিখে সার্চ দিবেন, দেন এই যে দেখুন Cashile monetize cash top up, হ্যাঁ এই অ্যাপসটি, এটি যখন ইনস্টল করবেন তারপরে সেই প্রসিডিউর অনুযায়ী আপনি ইনস্টল করবেন। ইনস্টল করার পর এই যে দেখুন, আমি যে আপনাদের পেজগুলো দেখিয়েছিলাম সেই পেজে আমার এই রেফার কোড ফ্রেন্ডস ফোন নাম্বারের ক্ষেত্রে আমার জাস্ট এই কোডটা দিয়ে আপনারা ইউজ করবেন, মানে রেফার কোড দিয়ে আপনারা রেজিস্ট্রেশন কমপ্লিট করবেন, আপনারা $3 পাবেন আর আমি $1 পাবো। তো এই ক্ষেত্রে আপনিও $1 মানে $3 পেয়ে গেলেন। এভাবে আপনি আর্নিং করতে পারেন। তার আর্নিং স্টেশন তো দেখিয়েছি, আপনার ডেলি চাইলে $10 উপর আর্ন করতে পারেন। তো আজই আর্ন করা শুরু করে দিন। Cashile ভালো মানের apps, আমি বলতে এখনও তো পেমেন্ট পাইনি, তো মনে হচ্ছে সত্যি পেমেন্ট দিবে। আমি অনেক কিছু রিসার্চ করেছি Cashile দিয়ে লিখে, তারপর গুগলে সার্চ দিয়ে অনেক কিছু দেখেছি, অবশ্যই রিসার্চ দিবে। তো আপনারা চাইলে দেখতে পারেন ভালো লাগলে। তো আজ এই পর্যন্তই, আসলে টিউটোরিয়ালটি অনেক লম্বা হয়ে গেছে, সরি। ভালো থাকুন।